35 পরিবারের জন্য একটি কল, বরাবাজারে জলের হাহাকার। সৌর ট্যাঙ্ক আছে, কিন্তু সামনে রয়েছে আবর্জনা স্তূপ। পথ অবরোধের পিছু ছাড়ছে না বরাবাজার। আবারও পানীয় জলের দাবীতে অবরোধ বরাবাজারের ওপর পাড়ার মহিলাদের। এই নিয়ে গত কয়েক মাসে পাঁচবার পানীয় জলের দাবীতে বরাবাজারের একাধিক পাড়ায় অবরোধ করেছেন বরাবাজারের বাসিন্দারা। বুধবার পানীয় জলের দাবীতে বরাবাজার থেকে হাতিখেদা রাস্তা অবরোধ করে বিক্ষোভে ফেটে পড়ে বাসিন্দারা। অবরোধের জেরে প্রায় 30 মিনিট যান চলাচল ব্যাহত হয়। ঘটনাস্থলে বরাবাজার থানার পুলিশ পৌঁছে অবরোধকারীদের আশ্বাস দিলে অবরোধ তুলে নেন বাসিন্দারা। উপর পাড়ার বাসিন্দাদের অভিযোগ, পাড়ায় একটি মাত্র টাইম কল রয়েছে। ওই কলের ওপরে ভরসা 35টিরও বেশি পরিবারের। দীর্ঘক্ষণ লাইন দিয়েও পর্যাপ্ত জল না পাওয়ায় বাধ্য হয়ে অবরোধে সামিল হয় বাসিন্দারা।
আশ্বাস দিয়েছে এটা হবে বলে, শুধু ওই বলে যাচ্ছে যে হবে হবে, কিন্তু কবে হবে জানি না। আমরা একদিনও জল পাই
সব পাড়ায় কলে দুয়ারে দুয়ারে নল বসেছে, কিন্তু দুয়ারে দুয়ারে নল বসেছে, কিন্তু কানেকশন দেয়নি এখনো জলের।
না। আর তেলিপাড়াতে জল বয়ে যাচ্ছে। না, তারপরে ওইদিকে
হ্যাঁ,
বয়ে বয়ে।
অবরোধে আমরা জল চাই ঘরে ঘরে। আমাদের কল 1-2 বছর হলে বসা হয়ে গেছে, ঘরে এখনো জল পড়েনি। কিন্তু কলে একবার কুড়া হলো যে জল দেবো বলি, কুড়া হয়েছিল যে পাইপটা একটুকু কাজ আছে, বেশি নেই এই লাইনটা, কিন্তু তারপরে আরো ভাতা দিচ্ছে। যখন জলবালাকে বলছি যে এখানে কেন ভাতা হয়েছে, বলছে মনসা পূজা হবে, এই করতে করতে দুর্গা পূজা, কালী পূজা সব পেরে গেলে এখন তো ওদের কোনো তারা দেখা নাই, বললে কোনো জবাব নেই, খালি বলছে এই বছর হবে, পরের বছর হবে, এই করে হচ্ছে।
তো আপনারা এখন জল কি জল পান করছেন?
এখন আমরা রাস্তার কল, একটা কল আছে, ওইটা 35 ঘর চললে খুব ঝগড়াঝাটি হয় জলের কোনো। আর ঘরে ঘরে কলগুলো শুধু বসাই আছে, আর কোনে কোনে সব জল। আমরা জলটাকে সামনে থাকতে থাকতে।